আপনি কি জানেন সকালে খালি পেটে শসা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন উপাদানের মাত্রা কমে যায়? বৃষ্টিতে ভিজলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? হঠাৎ অতিরিক্ত ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? রাতে খাবার পর কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলি হল এ হাই প্রেশার, বি মানসিক চাপ, সি চুলকানি, নাকি ডি হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশান বি মানসিক চাপ। বৃষ্টিতে ভিজলে শরীর ও মন দুটোই সতেজ হয়, কারণ বৃষ্টির জলে থাকা নেগেটিভ আয়ন বাতাসকে পরিষ্কার করে, যা মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়ায়। এতে সেরোটোনিন হরমোন সক্রিয় হয়, ফলে মানসিক চাপ কমে যায়। একটি নীল তিমি প্রতিদিন গড়ে কতটা খাবার খেতে পারে? অপশানগুলি হল এ 16 টন, বি 8 টন, সি 500 কেজি, নাকি ডি 2 টন। সঠিক উত্তরটি হবে অপশান এ 16 টন। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, তাই তার শরীর চালাতে প্রচুর শক্তি দরকার। প্রতিদিন সে প্রায় 16 টন ক্রিল অর্থাৎ ছোট চিংড়ি জাতীয় প্রাণী খায়, কারণ তার বিশাল শরীরের জন্য প্রচুর ক্যালোরি ও প্রোটিন প্রয়োজন হয়। অতিরিক্ত চা খেলে শরীরে কোন উপাদানের মাত্রা কমে যায়? অপশানগুলি হল ভিটামিন B12, calcium, iron নাকি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে আয়রন এবং ভিটামিন ডি। অতিরিক্ত চা খেলে শরীরে ট্যানিন নামক রাসায়নিক আয়রনের সঙ্গে যুক্ত হয়ে তাকে শোষিত হতে দেয় না, ফলে রক্তে আয়রনের মাত্রা কমে যায়। একই সঙ্গে চায়ে থাকা কিছু যৌগ ক্যালসিয়ামের শোষণে বাধা দেয়, আর ক্যালসিয়াম কমে গেলে শরীরে ভিটামিন ডি কার্যকরভাবে কাজ করতে পারে না। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে কোন মশলা খেলে আরও বেশি ক্ষতি হয়? অপশানগুলি হল এ শুকনো লঙ্কা, বি গোলমরিচ, সি দারচিনি, নাকি ডি জিরা।
সঠিক উত্তরটি হবে অপশন সি, দারচিনি। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে দারচিনি খাওয়া আরও ক্ষতিকর হয়, কারণ এতে থাকা কুমারিন নামক রাসায়নিক লিভারের কোষে অতিরিক্ত চাপ ফেলে। ফ্যাটি লিভারে আগে থেকেই চর্বি জমে থাকে, আর কুমারিন লিভারের বিষাক্ততা বাড়িয়ে কোষ নষ্ট করে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? অপশনগুলি হল A Paris, B New York, C California নাকি ডি সুইজারল্যান্ড। সঠিক উত্তরটি হবে অপশন ডি সুইজারল্যান্ড। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হুয়ের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে রাখা হয়েছে, কারণ এটি একটি নিরপেক্ষ দেশ যেখানে বহু আন্তর্জাতিক সংস্থা আগে থেকেই কাজ করে। ফলে বৈশ্বিক স্বাস্থ্যনীতি পরিচালনা ও সহযোগিতা করা সহজ হয়। কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশানগুলি হল এ কিডনি রোগী, বি ডায়াবেটিস রোগী, সি thyroid রোগী নাকি ডি হাই প্রেশার রোগী। সঠিক উত্তরটি হবে অপশন এ কিডনি রোগী। কিডনি রোগীদের জন্য মুরগির মাংস ক্ষতিকর, কারণ এতে প্রচুর প্রোটিন ও ফসফরাস থাকে। দুর্বল কিডনি অতিরিক্ত প্রোটিন ভাঙতে পারে না, ফলে রক্তে বিষাক্ত পদার্থ জমে যায়। এছাড়া ফসফরাস ও সোডিয়াম কিডনির ওপর বাড়তি চাপ ফেলে, যা রোগকে আরও গুরুতর করে তোলে। কোন ভিটামিনের অভাবে শরীরে রোগব্যাধি বেশি হয়? অপশনগুলি হল vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শ্বেত রক্তকণিকাকে শক্তিশালী করে। এর অভাবে শরীর জীবাণুর বিরুদ্ধে লড়তে পারে না, ফলে সহজেই সর্দি, কাশি, সংক্রমণ ও অন্যান্য রোগ হয়। হঠাৎ অতিরিক্ত ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশানগুলি হল A diabetes, B anaemia, C hypotension নাকি ডি হাইপারথাইরয়েড। সঠিক উত্তরটি হবে অপশন ডি হাইপারথাইরয়েড। হাইপারথাইরয়েড রোগে খাবার থেকে পাওয়া শক্তি খুব দ্রুত খরচ হয়ে যায়, শরীরের চর্বি ও পেশি ভাঙতে শুরু করে। এর ফলেই হঠাৎ অতিরিক্ত ওজন কমে যায়, যা হাইপারথাইরয়েডের অন্যতম প্রধান লক্ষণ।
রাতে খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশানগুলি হল এ গরম জল, বি দুধ, সি দই নাকি ডি কফি। সঠিক উত্তরটি হবে অপশান সি দই। রাতে খাওয়ার পর দই খেলে পেটে গ্যাস ও অম্বল হয় না, কারণ দইয়ে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়া সহজ করে। এগুলো অন্ত্রে খাবার ভাঙতে সাহায্য করে এবং অম্লতা কমায়, তাই পেটে গ্যাস জমে না। খালি পেটে কোন ফল বেশি খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশানগুলি হল এ কমলা, বি কলা, সি আপেল নাকি ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। খালি পেটে বেশি কলা খেলে মানুষ মোটা হয়ে যায়, কারণ এতে প্রচুর কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি থাকে। এগুলো দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়ায় আর শরীর অতিরিক্ত শক্তিকে চর্বি হিসেবে জমা করে, ফলে শরীরে ফ্যাট জমে ওজন বাড়তে থাকে। কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে? অপশানগুলি হল এ জিরে, বি আদা, সি রসুন নাকি ডি দারচিনি। সঠিক উত্তরটি হবে অপশান সি রসুন। রসুন আসলে স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু ফ্রিজে রেখে দীর্ঘ সময় সংরক্ষণ করলে এতে থাকা আর্দ্রতা ও তাপমাত্রার কারণে ফাঙ্গাস ও টক্সিন তৈরি হতে পারে, যা দীর্ঘমেয়াদে শরীরে জমে গিয়ে লিভার ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সকালে খালি পেটে শসা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হল এ কোষ্ঠকাঠিন্য, বি ত্বকের অ্যালার্জি, সি উচ্চ রক্তচাপ নাকি ডি হজমে সমস্যা। সঠিক উত্তরটি হবে অপশান এ কোষ্ঠকাঠিন্য। শশায় প্রচুর জল ও ফাইবার থাকে, যা অন্ত্রকে আর্দ্র রাখে এবং খাবার সহজে হজম হতে সাহায্য করে। খালি পেটে শশা খেলে শরীরে দ্রুত জল শোষিত হয়, ফলে মল নরম হয় ও সহজে বের হয়। শশার আঁশ অন্ত্রের গতিশীলতা বাড়ায়, তাই কোষ্ঠকাঠিন্য দ্রুত কমে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।